তো আমাদের জার্নিটা মনে হয় আজকে খুব মজা হবে।
আসলে খুবই ভালো হবে। আর বিশেষ করে সোহেল ভাই যাচ্ছেন এবং আমরা আজকে আমাদের দলটা মোটামুটি বড়, টোটাল পাঁচজন যাচ্ছি, সে কারণে ভালো লাগছে। আর একসাথে ঘুরবো এবং আপনাদের জন্য তো সোহেল ভাই চরের মানুষের জীবন তুলে ধরবেন, নিশ্চয়ই আপনারা দেখবেন, ভালো লাগবে।
আচ্ছা,
নাকি?
হ্যাঁ, তিন বেটা তিনটে বিটি মাটি নাই বাপ, তিনটে ছেলে। আল্লাহ দিলে সুখী আছি, দুঃখে নাই। আমার ধনে রাখা আমি বলছি যে আমি থাকতে থাকতে আল্লাহর কাছে হাজার সুখ এই হালে আমার ধনের দিন যায়।
তার মার জন্য এত ছোট্ট একটি মেয়ে ভাত নিয়ে যাচ্ছে, যেটি আসলে আমাদের দেখে খুব ভালো লেগেছে। তো তুমি কোথায় যাচ্ছ?
মা এই
মাঠে যাচ্ছ? কেন?
মাকে খিদে লেগেছে তাই।
ও, তোমার আম্মুর ক্ষুধা লেগেছে তাই তুমি ভাত নিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই চরে দেখেন কত বড় বড় আলু হয় এবং এই আলু কিন্তু আমাদের দেশ, আমাদের গ্রামে যেসব আলু হয় ওরকম না, আলু কিন্তু একেবারে লাল। কি মানে কি বলেন তো?
আমাদের এখানে তো মরুভূমি জায়গা, কোনো কিছু নাই, কিছুরই সুযোগ সুবিধা নাই, রাস্তা নাই, ঘাট নাই, মেডিকেল নাই, কলেজ নাই, স্কুলও প্রাইমারি আসে, কখনো মাস্টার আসে কখনো আসে না।
যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি আসলে বাংলাদেশের শেষ বাড়ি। বন্ধুরা, আমরা আজকে এসেছি Rajshahi তে। আমরা Rajshahi তে আসার পরে আমরা এখন যাব হচ্ছে চর মাঝারদিয়া, একটি সীমান্তবর্তী চর, যেখানে আসলে সেই চরের মানুষেরা কিভাবে বসবাস করে সেটি আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসলে সেই চরটি কিন্তু বাংলাদেশের শেষ সীমানায়, আসলে বাংলাদেশের বর্ডারে অবস্থিত। সেটি আমরা এখন যাব। আমাদের সাথে আজকে আছেন সুমন ভাই, হায়দার ভাই এবং আমাদের এক বোন জামাই আছে। আমরা সবাই মিলে সেই চর মাঝারদিয়া এখন যাব এবং তাদের সাথে কথা বলবো এবং তাদের জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটি ট্রলার, এই ট্রলারে করে আমরা যাব।
আমরা এখন ট্রলারে উঠে নিচ্ছি। আজকে আমরা যাচ্ছি, আমার সাথে আছে আমার দুলা ভাই, আছে হায়দার ভাই, আর ওই উপরে আছে সুমন ভাই। সুমন ভাই, আমরা এখন rajshahi থেকে চর মাঝারদিয়ার উদ্দেশ্যে রওনা দেব এই ট্রলারে। ট্রলারে আমরা যাচ্ছি চারজন, সাথে আছে আমাদের সুমন ভাই আছে। আজকে সুমন ভাইয়ের সাথে ঘুরবো, সুমন ভাইও ভিডিও বানাবে, আমরাও ভিডিও বানাবো। আসলে চর মাঝারদিয়ার মানুষের জীবনযাপন সম্পর্কে দেখবো। সেটি আসলে একটি border এলাকা, সীমানাবর্তী এলাকা। সেই এলাকার মানুষের জীবনযাপন সম্পর্কে আমরা দেখব এবং তাদের সম্পর্কে জানার চেষ্টা করব। তো আমাদের জার্নিটা মনে হয় আজকে খুব মজা হবে।
আসলে খুবই ভালো হবে। আর বিশেষ করে সোহেল ভাই যাচ্ছেন এবং আমরা আজকে আমাদের দলটা মোটামুটি বড়, টোটাল পাঁচজন যাচ্ছি, সে কারণে ভালো লাগছে। আর একসাথে ঘুরবো এবং আপনাদের জন্য তো সোহেল ভাই চরের মানুষের জীবন তুলে ধরবেন, নিশ্চয়ই আপনারা দেখবেন, ভালো লাগবে।
সাথে আছে আমাদের দুলাভাই, উনি rajshahi তে rajshahi কলেজের শিক্ষক ফায়দার ভাই, আমার ভ্রমণ সঙ্গী।
শিক্ষক
আর সাথে আছে আমাদেরই এক ভাই আমান ভাই। আর আমরা এই নৌকাতেই যাব। যেতে আনুমানিক কতটুকু সময় লাগতে পারে সুমন ভাই?
আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট।
আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাদের এই ট্রলারেই থাকতে হবে না?
হ্যাঁ, তারপরে এক চরে যাব, সেই চর থেকে আবার মোটরসাইকেলে করে যেতে হবে চর মাঝারদিয়ারে।
আচ্ছা
তো খানপুরে ওই মাথায় চলো, মাথায় চলো,
কৃষিকাজ ধরেন আবাদ পানি অল্প স্বল্প জায়গা জমি আছে, ধরেন আবাদ পানি হয়, এর ভিতরে আবার কাজকর্ম করে আমাদের বাড়ির লোক, কৃষিকাজই করে।
আচ্ছা, ওইখানকার জীবনযাপন কেমন আসলে?
এখন আমরা তো বাস করছি, এখন তো আমাদেরকে তো একটু ভালো লাগছে, আর আমাদেরকে থাকাই লাগবে, তার জন্য আমাদেরকে ভালো লাগা এখন লাগতেই তো হবে, তাছাড়া তো আমাদের উপায় নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আমাদের আসলে আমার পেছনের যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারে যাওয়ার কথা ছিল। তো আমরা যে কোনো কারণে এই ট্রলারটি যেতে অনেক সময় লাগবে, তো আমরা এর জন্য অন্য একটি ট্রলারে যাব। এই যে সামনে একটি ছোট ট্রলার রয়েছে, এই ট্রলারে যাব। বন্ধুরা, আজকে আমি রওনা দিয়েছি rajshahi শহর থেকে একটি দুর্গম চরের উদ্দেশ্যে, যে চরটি ভারত সীমান্তে অবস্থিত। এই দুর্গম চরের মানুষের জীবনযাত্রা তুলে ধরব আমার এই ভিডিওতে। আর এই চরে যেতে গেলে অবশ্যই ট্রলারে করে যেতে হবে। এই চরটি padma নদীর পাড়ে অবস্থিত।
আজকে আমরা একটি ট্রলার ভাড়া করে যাচ্ছি সেই চর মাঝারদিয়া, এবং এই ট্রলারে করে যেতে আনুমানিক সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের নদী পার হয়ে যেতে হবে মোটরসাইকেলে এবং এই চরের দূরত্ব আনুমানিক চার থেকে পাঁচ কিলোমিটার। মোটরসাইকেল থেকে নেমে পুরো চরটা আমাদের হেঁটে হেঁটে দেখতে হবে এবং চরের মানুষের কষ্টের জীবনযাত্রা তুলে ধরব আমাদের এই ভিডিওতে। এখন বন্ধুরা আমরা এখন মোটরসাইকেলে করে যাচ্ছি চর মাঝারদিয়া। আসলে এইটি একটি দুর্গম যাত্রা এবং দুর্গম রাস্তা। এখানে মোটরসাইকেল ছাড়া আসলে কোনো কিছুতেই যাওয়ার কোনো যানবাহনে যানবাহন এখানে নেই এবং রাস্তা কিন্তু খুবই ভয়ঙ্কর। এখানে প্রচুর কাদা এবং এখানে কিন্তু একটু অসতর্কতা হলেই কিন্তু মোটরসাইকেল স্লিপ স্লিপ করে পড়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে দেখেন যে প্রচুর ভয়ঙ্কর রাস্তা, আর এই ভয়ঙ্কর রাস্তা রাস্তা দিয়ে যেতে হবে আমাদের।
চিনেন সোহেল ভাই?
হ্যাঁ, আমি আজিজুল ভাইকে ভিডিওতে দেখেছি, তো আসলে বাস্তবে আজিজুল ভাইকে পেয়ে আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক হ্যাপি। তোরা আসলে এই চর মাঝারদিয়া আমরা এখন পৌঁছে গেছি। আসার রাস্তা আসার রাস্তায় আসলে চরম একটি অভিজ্ঞতা হলো যে বোঝা যায় যে চরের মানুষেরা অনেক কষ্ট করে চলাফেরা করে করে থাকেন। তো আজকে আমার নতুন একটি অভিজ্ঞতা হয়েছে, আসলে আমার খুবই ভালো লেগেছে এই এলাকাতে এসে। আসলে সুমন ভাই আমাকে এখানে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুমন ভাইরা এখানে কথা বলতেছে। আমরা পাঁচজন আছি এখানে। এর আগে সুমন ভাইয়ের একটি ভিডিওতে আপনারা দেখেছিলেন আজিজুল ভাইকে, সেই আজিজুল ভাইও এখানে আছে। এইটি হচ্ছে আমাদের আজিজুল ভাই। আপনারা এর আগে আজিজুল ভাইকে সুমন ভাইয়ের ভিডিওতে দেখেছেন। আসলে ওনাকে পেয়ে কিন্তু আমাদের আসলে মনটা অনেক খুশি লাগতেছে যে আসলে আজিজুল ভাইকে পেয়েছি। যে আজিজুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ।
আপনার কথা বললো যে পাঁচজন আসছে, আমি বলছি তাহলে যাই একটু ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হসপিটাল?
কলেজ নাই, স্কুল আছে, স্কুল আছে, হসপিটাল নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাই ওই ইয়াতে রাজশাহীতে যেতে হবে?
ওই সব ব্যাপারে যাওয়া লাগবে, Rajshahi যাওয়া লাগবে, Rajshahi যাওয়া লাগবে।
তাই এখানে কোনো ওই যে আহ স্বাস্থ্য কমপ্লেক্স গুলা ওইগুলো ওইগুলাও না এখানে?
প্রশাসন নাই এখানে, নাই। এমনি হাতুড়িয়া ডাক্তার আছে, হয়তো কাটে কুটে গেল, ফাড়িয়ে ফুড়িয়ে সেলাই টেলাই দেবে।
আচ্ছা, এই হ্যাঁ,
এই
আচ্ছা, এইখানে এটা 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 তো ইউনিয়ন পরিষদ না?
জি,
এইখানে কয়টা ইউনিয়ন এই চরে?
এটা হচ্ছে আপনার কাশিয়াডাঙ্গা, যেটা বলছে আপনার কাশিয়াডাঙ্গা, এই চর কাশিয়াডাঙ্গা যেটা বলছে, এটা হচ্ছে এই এইটার ইউনিয়নের ভিতরে।
হুম,
আর আমাদের আমাদেরটা হচ্ছে আপনার কাটাখালী ইউনিয়নের ভিতরে, Rajshahi ইউনিয়নের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আলাদা, ওইটা আমাদের আলাদা।
তাই না? হ্যাঁ
এটা ড্রোন,
হ্যাঁ, ড্রোন দিয়ে কি করে ভাই?
এটা ড্রোন দিয়ে ছবি তুলবো।
তাই না? আপনি আপনি ড্রোন নিয়ে আসছেন এই চরের মধ্যে, কি ব্যাপারটা কি ভাই বলেন তো?
এখানে চরের মানুষের জীবনযাত্রার মান কিভাবে চলে এটাকে আমরা একটু দেখার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, আসলে চরের মধ্যে আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি। তো চরের মাঝখানেই কিছু দোকান আছে বাজারের মতো। তো আমার পেছনে একটি দোকান আছে, আমরা দোকান থেকে এখন কিছু খাবো। প্রচুর হাঁটাহাঁটি করেছি, তো আজকে রোদও উঠেছে অনেক, আজকে গরমটা অনেক বেশি। তো দেখি দোকানে কি পাওয়া যায়। না, ক্ষুধা লাগছে, কিছু খাই।
হয় সুভাষ দা,
খান, এই যে এটা খাইতে পারেন, এই যে এগুলো মজা কিন্তু।
এই লাড্ডু ভালো হবে।
না, এটা একটু আনকমন লাড্ডু মনে হয়েছে,
এটা বাটি বানাইলে নাকি না?
না কি না
আর বড়ি
মিষ্টি লাড্ডু।
না না,
চরের মধ্যে ভিন্ন রকম খাবার, মিষ্টি লাড্ডু।
সাথে তো গল্প করা হয়েছে না বাচ্চা কাচ্চার সাথে। ওখানে ধরেছি এক মুরব্বীকে, ধরে বসে বসে গেলাম, একলা তো বসে ভালো লাগছে না।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
হ্যাঁ, ওকে সাথে কিন্তু বসে বসে গল্প করবো।
এইটা নিবি পাঁচ টাকা করে
এই কলা নেন একটা,
এই চানাচুর না,
দুইটা। আ
ওয়ান কলা নাও।
এই চানাচুর না তো।
এইগুলা
হ্যাঁ
দুইটা।
হ্যাঁ,
এই এটা একটু খোলেন তো,
আমি বাড়াচ্ছি সকালে ভাইরা ওখান থেকে ফোন দিয়েছে, আমি রাইকার সঙ্গে আচ্ছা লেগে বলছে যেখানে আমি আসি লেগে
দুটা চানাচুর।
এটা লাড্ডু না নাড়ু না কি এটা?
হ্যাঁ লাড্ডু।
পানি আছে এখানে।
লাড্ডু।
হ্যাঁ,
হ্যাঁ, এ তো এইভাবে ভেঙে যাবে ভাবিনি।
জানলা আছে।
হ্যাঁ,
কি অবস্থা?
ওই মেলা দুটো লোকের আবার ভালো লাগবে নাকি?
সুমন ভাই, ক্ষুধা লাগছে?
মোটামুটি, কিন্তু ভাত তো আমার বরাবরই প্রিয়।
তাই?
ভাতের কোনো উপায় নেই, রুটিও নেই। এখন পাউরুটি খাচ্ছি, পাউরুটির সাথে লাড্ডু, এই আর কি। খাইতেই হবে, ওইখানে তো অন্য কিছু পাবেন না আপনি।
হুম,
ধান, মুসি, কালাই এগুলাই সব আবাদ।
এগুলা চাষ করে না?
আর এদিকে মরিচ, টমাটোর, উপর মাঠে মরিচ, টমাটোর এগুলার আবাদ হয়।
হুম হুম। আচ্ছা, কেমন মানে এ চরের জীবনযাপন কেমন আপনাদের?
ভালোই, এখন ভালো লাগে।
তাই না?
হুম।
আচ্ছা।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তিন বেটা তিনটে, বিটি মাটি নাই বা, তিনটে ছেলে।
ভিটামিন নাই, তাহলে চাল কোত্থেকে আসে?
আধি বাড়ি করে তোমার ভুঁই ওর ভুঁই আধি করে, বাজারের লোকের ভুঁই আধি করে আমার বেটা আধি করে করে ও লে আমার হেউ থাকে।
হ্যাঁ, আপনি খান কোন ছেলের কাছে?
আমি এই বেটার কাছে থাকি না, এটা মেজো বেটা, বড় বেটা ওই কোনাতে আছে, আর ছোট বেটা ওইটে।
বড় বেটা? আর বড় বেটা আবার কি ওই ছেলেদের কাছেও খান নাকি?
না, আমি এক জায়গাতেই খাই।
ছেলেদের মধ্যে কোনো ঝামেলা নাই, তাহলে তো সুখেই আছেন।
না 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 না, খুব সুখে আছে যে বলছি তো, আল্লাহ দিলে সুখী আছি। আমি থাকতে থাকতে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া এই হালে আমার ধনের দিন যায়। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ আমার ধনের রেখে তুমি না থুয়ে সুখে আর না থুয়ে দুঃখে হাজার সুখ তোমার কাছে খুব সুখে আছি।
আপনার জীবনটা কেমন কাটলো?
আমার জীবন কাটলো ধন, যে হালে আল্লাহ কাটাই সে হালে কাটলো। ধনে রেখে মানুষ করেছিল, কাটিয়ে কাটলো, ভালোই কাটলো।
এবং এই চরের বেশিরভাগ মানুষেরাই কিন্তু গরু গরু পালন করে থাকে, যার কারণে কিছুক্ষণ আগে একটি গরুর গাড়িও আপনাদেরকে দেখালাম। এবং আরেকটি কথা, সেটি হচ্ছে এই চরে কিন্তু বিদ্যুৎ নেই। প্রত্যেকটি বাড়িতেই কিন্তু তারা সোলার ব্যবহার করে থাকে, সৌরবিদ্যুৎ ব্যবহার করে থাকে, যার কারণে হচ্ছে এই এই চরটি আনুমানিক মনে হচ্ছে যে দুই থেকে তিন কিলোমিটার হবে চতুর্দিকটা, কিন্তু কোনো বাড়িতেই বিদ্যুৎ নেই। আমরা ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটি ধান ভাঙানোর মেশিন। চরের মধ্যে আসলে তারা শহরে যে ধান ভাঙানোর কোনো প্রয়োজন পড়ে না, তারা এখানেই ধান ভাঙানোর মেশিন বসিয়েছে। এটি আসলে ডিজেল চালিত মেশিন দিয়ে তারা এই ধান ভাঙানোর মেশিনটি চালিয়ে থাকে।
ভাত।
কার জন্য?
মার লেগে।
মাঠে কাজ করছে তোমার আম্মা?
হ্যাঁ।
কি কাজ করছেন?
মরিচ তুলছি।
ও, আর তুমি কি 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 ভাত নিয়েছো? ভাতের সাথে কি নিয়েছো? তরকারি?
তরকারি, বেগুন, আলু আর টমেটো।
তাই না?
হ্যাঁ।
তুমি খেয়েছো দুপুরে?
খেয়েছি।
তোমার আম্মু খেয়েছে? খায়নি এখনো তো।
খেয়েছি।
তো আম্মুর জন্য তো খাবার নিয়ে যাচ্ছ, তাই না?
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটি ছোট মেয়ে তার মার জন্য ভাত নিয়ে যাচ্ছে জমিতে। ওর মা জমিতে মরিচ উঠাচ্ছে, সেখানে ও তার মার জন্য এত ছোট্ট একটি মেয়ে ভাত নিয়ে যাচ্ছে, যেটি আসলে আমাদের দেখে খুব ভালো লেগেছে। তো তুমি কোথায় যাচ্ছ?
মা এই ভারতের মাঠে।
মাঠে যাচ্ছ কেন?
মাকে খিদে লেগেছে তাই।
ও, তোমার আম্মুর ক্ষুধা লেগেছে তাই তুমি ভাত নিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ বন্ধুরা, আমরা এসেছি Rajshahi তে, আমের দেশে। তো আমরা যে চরে এসেছি সেই চরেও কিন্তু মানে প্রচুর পরিমাণ আম গাছ রয়েছে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে কত আম গাছ, আমের বাগান রয়েছে। তো আসলে আমরা এই বাগান শুধু এই বাগান না, আশেপাশে আমরা এই Rajshahi র যেখানে যাচ্ছি সেখানেই কিন্তু এরকম সুন্দর সুন্দর আম গাছ দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কত সুন্দর একটি আম বাগান। তো এটি কিন্তু একটি চর, এই চরের চতুর্দিক দিয়ে কিন্তু padma padma নদী। তো padma নদীর মাঝখানে কিন্তু এই চরটি। তো এই চরের মানুষের জীবনযাপন সম্পর্কেও কিন্তু আপনারা দেখতে পেলেন যে তাদের জীবনটা কিন্তু আসলে অনেক কষ্টের। বর্ষার সময় কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং রাস্তাঘাট কিন্তু প্রচুর কাদা হয়ে থাকে, যাতে তাদের শহরে যেতে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট হয়, কারণ এখানে কিন্তু রিক্সা নেই। তো তাদের হেঁটে হেঁটে কিন্তু দুই তিন কিলোমিটার হেঁটে কিন্তু তাদের নদীর পার পর্যন্ত যেতে হয়। এবং ঝড়ের সময় কিন্তু তাদের অনেক কষ্ট হয়, কারণ ঝড়ের সময় অন্যান্য আমাদের সাধারণ গ্রাম বা শহরের চাইতে কিন্তু এখানে প্রচুর পরিমাণ বাতাস এখানে লাগে, যার কারণে এখানে তাদের কিন্তু ঝড়ের সময় কিন্তু থাকা প্রচুর কষ্টের।